Hello viewers, welcome to my mini vlog. So আমি চলে এসেছিলাম হচ্ছে আমার হাজবেন্ডের সঙ্গে গোলাপ নার্সারিতে। অ্যাকচুয়ালি নার্সারিটার নামই হচ্ছে গোলাপ। সো দেখতেই পাচ্ছ এখানে এত সুন্দর সুন্দর ফুলের গাছ রয়েছে, অনেক রকমের সব কিছু গাছ রয়েছে। আমরা বিশেষ করে এসেছিলাম এখানে হচ্ছে room plant's নিতে, রুমের মধ্যে যে গাছগুলো থাকে আর কি সেগুলোই। তো ওই গাছগুলো রুমের মধ্যে দেখতে খুবই ভালো লাগে। আমার হাজবেন্ডও আরও ভেবেছিল যে ফ্রুটসেরও কিছু গাছ নেবে। এই নার্সারিতে এত বিভিন্ন ধরনের গাছ রয়েছে যেগুলো হয়তো আমি কখনো দেখিনি, আর সেগুলোর নাম তো আমি মনে হয় জানিই না, এই প্রথম দেখলাম। তো খুব ভালো লাগছিল এত নতুন নতুন ধরনের সব রকম গাছ দেখে। আমি এর আগে হচ্ছে নার্সারি বাইরে থেকেই দেখেছি, কিন্তু আজকে প্রথম পার্সোনালি মানে নিজের বাড়ির জন্য গাছ কিনতে আসলাম। অ্যান্ড আমার বড় ছেলে আরসুও এত রকমের গাছ দেখে পুরো অবাক হয়ে গেছে। ও একবার ওর পাপাকে জিজ্ঞাসা করছে, পাপা এটা কিসের গাছ? আমাকে একবার জিজ্ঞাসা করছে, মাম্মি এটা কিসের গাছ? আর ও জায়গাটার খুব আনন্দও নিচ্ছিল। এই নার্সারিতে সব থেকে লাস্টের সারিতে ছিল ফ্রুটসের গাছগুলো। এটা হচ্ছে সাফাটুলের গাছ, আরও অনেক রকম এত ছোট ছোট ফ্রুটসের গাছ, খুব ভালো লাগছিল দেখে। আরও অনেক রকম ভ্যারাইটি ফ্রুটসের গাছ রয়েছে, তবে অ্যাকচুয়ালি কি পাতা দেখে সব ফ্রুটসের গাছগুলো চেনা যাচ্ছে না। সো কিছু কিছু ফ্রুটসের গাছের তো নাম রয়েছে, আর কিছু কিছু ফ্রুটসের গাছের নাম লেখা ছিল না। সো আমরা আমাদের পছন্দ মতো গাছগুলো নিয়ে বাড়ি যাচ্ছিলাম। তবে ভিডিওটা এখানেই শেষ নয়, নেক্সট ব্লগে তোমাদেরকে আমি দেখাবো কি কি গাছ নিয়েছি। সো আজকের মতো ভিডিওটা এতটাই, আবার দেখা হবে তোমাদের সঙ্গে নেক্সট ভিডিওতে।